নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব টমেটো আর মুগ ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। হাতে কম সময় থাকলে আর ঝটপট দারুণ টেস্টি মুখরোচক কিছু বানাতে চাইলে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। এর স্বাদ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে কোনো দিন নিরামিষ খেতে অপছন্দ করে বা নিরামিষ দেখলে গা জ্বলে যায়, সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি এক কাপ মটর ডাল দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, আর ডালটা কিন্তু খুব ভালো করে ভিজে গেছে। রান্নাটা আমি নিরামিষভাবে করেছি, তাই মটর ডালটা নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো ডাল দিয়ে করতে পারেন। এবার এই ডালটাকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। আমি এখানে সম্পূর্ণ ডালটাই নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি এক ইঞ্চির মতো আদা, আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার এই ডালটাকে একটু আধ ভাঙা করে নিলাম। এবার দিয়ে দেব একটা টমেটো। এই আধ ভাঙা করে নেওয়ার পরে কিন্তু টমেটোটা আমি দিচ্ছি, তবে আপনারা চাইলে একসঙ্গে দিয়েও কিন্তু খুব ভালো করে পেস্টটা করে নিতে পারেন। তো দেখুন, একদম কিন্তু খুব সুন্দরভাবে পেস্টটা করে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তো সম্পূর্ণ ডালটাই আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যেই দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এমনিতেই কিন্তু মিক্সিং জারে খুব ভালো করে ডালটাকে পেস্ট করে নিয়েছি। এবার হাতের সাহায্যেও কিন্তু খুব ভালো করে ডালটাকে আরেকবার ফেটিয়ে নিলাম। তো দেখে বুঝতেই পারছেন ডালটা কিন্তু একদম সুন্দরভাবে ফেটানো হয়েছে। এবার এটা পাশে রেখে দিয়ে অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো তেল দিয়ে করতে পারেন। এবার এই ডালটা আমি ছোট ছোট করে বড়া ভেজে নেব। এই ডালটা যত ভালো করে ফেটানো হবে বড়াগুলো কিন্তু ততটাই বেশি সফট হবে। প্রথম ব্যাচের বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলো ভেজে তুলে নেব। প্রথম ব্যাচের বড়াগুলো ভেজে তুলে নিলাম। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো কিন্তু সেই একই রকমভাবে ভেজে নেব। তো সম্পূর্ণ বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো বড়াগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। তো বন্ধুরা, আমি জানি না আপনারা এই রকম রেসিপি কখনো খেয়েছেন কিনা, খেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর এক চামচ সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দেখুন আমি ছোট ছোট চার পাঁচটা আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলু যদি খুব ভালো ভাজা হয় তরকারির স্বাদটাও কিন্তু ভালো হয়। তো আলুর মধ্যে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভালো করে ভাজবো। তো আমি কিন্তু এই রান্নাটার মধ্যে আলু দিয়েছি, তবে যাদের আলু খেতে অপছন্দ বা আলু খান না তারা কিন্তু আলুটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। সেক্ষেত্রে আলুটা বাদ দিয়ে শুধুমাত্র টমেটোটা দিয়ে করতে পারেন। তো এখানে দেখুন আমি দুটো বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার এই টমেটোটা আলু ভাজার পরে দিয়ে দিলাম। আলুটা যখন ওপরে হালকা লালচে রং ধরে গেছে তখন কিন্তু দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দেব। ততক্ষণে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য এখানে একটা শিলপাটার মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে, আর নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। সামান্য একটু লবণ দিয়ে একদম মিহি করে বেটে নেব। তবে আমি অল্প মশলা বলে আমি শিলেই বেটেছি, আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। তো এখানে দেখুন দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন দেখুন টমেটোটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে আর আলুর সাথে কিন্তু মিশে গেছে। তো আর একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষেটা। তো সর্ষের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে সর্ষেটা ভালো করে মেশানো যায়। সর্ষেটা দিয়েও কিন্তু আরও দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখে বুঝতেই পারছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। রান্নাটায় কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি, তো আপনারাও কিন্তু অবশ্যই গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিন্তু এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ বড়ায় কিন্তু অনেকটাই জল টেনে নেবে। আর এই রান্নাটা যদি একটু ঝোল ঝোল হয় খেতে বেশি ভালো লাগে। তবে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা রাখতে পারেন। এবার ঝোলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। যখন এই রকমভাবে খুব ভালো করে ফুটে উঠবে তখন একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়াগুলো। আর এইভাবে যদি ডালের বড়াটা বানিয়ে খান শুধু শুধু খেতেও কিন্তু ভীষণ মুখরোচক হয়।
তো বড়াটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও কিন্তু দু মিনিটের মতো ফুটিয়ে নেব। বড়াটা দেওয়ার পর খুব বেশি ফোটানোর প্রয়োজন হয় না, কারণ আগেই কিন্তু আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এবার একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবার অপর দিকে দেখুন, এখানে আমি ওই কড়াইটাই ধুয়ে গরম করে নিলাম। তারপর এক চামচ গোটা জিরেকে শুকনো খোলা একটু ভেজে নামিয়ে নিলাম। এবার ওই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আর এক চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়েই তারপর দেখুন এখানে আমি যে ঝোলটা নামিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই রান্নাটা খেতে যে কি অসম্ভব টেস্টি হয় আপনারা একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তো আমি কিন্তু এখানে মিষ্টিটা একটু কম দিয়েছি, কারণ আমার একটু টকটক খেতে বেশি ভালো লেগেছে, তবে আপনারা কিন্তু চিনিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিলাম। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি যে ভেজে রেখেছিলাম জিরেটা, সেটা কিন্তু আমি একটু বেটে নিয়েছিলাম। তারপর এই ঝোলের মধ্যে দিয়ে ভালো করে এবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল আর খেতে তো অসম্ভব টেস্টি হয়েছিল। তো জিরেটা দিয়ে আর দু মিনিট একটু ফুটিয়ে নেব। তো আলুগুলো দেখুন সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই সহজ সাধারণ নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর একবার হলেও এই রেসিপিটি বানানোর জন্য রিকোয়েস্ট রইল। আজ এই অবধি, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।